Hello everyone, good morning. Barsha 8 ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখো সকাল সকাল আমি চলে এসেছি রান্নাঘরে। আর এখন তো দেখো সকালবেলা যেহেতু তো ব্রেকফাস্ট তো আমাকে কিছু না কিছু বানাতেই হবে, যেহেতু তন্ময় আর বোন রয়েছে বাড়িতে, ওরা দুজনে অফিসে যাবে। তো ঝটপট করে আমি ভাবলাম যে তাহলে আজকে একটু রোল বানানো যাক, এগ রোল। আর বাড়িতে বানানো রোলও কিন্তু কিছু দোকানের থেকে কিন্তু কিছু কম টেস্টি হয় না, বেশ খুব ভালোই হয় যদি সেভাবে যদি বানানো যায়। আর এদিকে তন্ময় মাছটা রান্না করছিল আর আমি এদিকে রোলটা বানাচ্ছিলাম, আর ও আমাকেও হেল্প করছিল, আমিও ওকে হেল্প করছিলাম। তো সকালবেলা দুজন মিলে হাতে হাতে করে নিলে অনেক ঝটপট কাজগুলো হয়ে যায়। আর এইদিকে কিন্তু আমি দেখো ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, যেহেতু রোলটাকে বানানো হবে তার জন্য। আর এদিকে সবজিগুলোকেও আমি কেটে নিয়েছি, শসা পেঁয়াজগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এদিকে দেখো সকালবেলা সত্যি কথা বলতে আজকে আমার বোনকে সাজাতেও হবে, কারণ বোন আজকে অফিসে যাবে, অফিস থেকে এসে আবার যাবে বিয়ে বাড়িতে, সেই পার্ক স্ট্রিট, বহু দূর জানো সেটা সবাই। তো দেখো ঝটপট করে ওকে আমি একটু রোল বানিয়ে দিলাম, তন্ময় আর আমি, আর তন্ময়ও খেয়ে চলে যাবে। আর দেখো বাড়িতে বানানো রোলটাও কিন্তু দোকানের থেকেই কিন্তু কিছু কম হয়নি, আর খেতেও কিন্তু খুব সুন্দর টেস্টি হয়েছিল। আর তোমরাও কিন্তু বাড়িতে এইভাবেই কিন্তু ঝটপট করে বানিয়ে নিতে পারো, দোকানের থেকেও অনেক ভালো হয়। আর দেখো বোন অফিস থেকে চলেও এসছে ওর কাজ মিটিয়ে।
দেখো মা কি করছে, দেখো মিমিকে পুরো সাজিয়ে দাঁড়িয়ে কি করছে। দেখো মিমি মিমি পুরো রঙ করে আছে। মার হাতটা পুরো সুন্দর, মা হাতে ভুরু তুলেছে না, মা হাতে রং করেছে। আর মিমিকে দেখো কিরম করে দিচ্ছে।
রিহান আবার কত সুন্দর মানে ভয়েস দিচ্ছে সেটা একটু শোনো। ওকে এখন আমাকে সাজিয়ে দিতে হবে। বাড়িতে আবার মেকআপ আর্টিস্ট দিদি থাকলে একটু সহ্য করতে হয়, এটা সহ্য আমি করি যাই হোক না কেন।
আর মা দেখো এই যে দেখো এই যে চুড়ি আর সব আছে, দেখো ওই যে দেখেছ,
আর দেখো এদিকে রিহান কত সুন্দর ভ্লগ করছে দেখো। মা নাড়িও না,
দেখো মিমি, মা মিমিকে কি সুন্দর করে দিচ্ছে। মনগার লোকজনরা সবাই ভালো করবে। এ অনেক সুন্দর লাগছে মিমি,
প্রমোশন করতে হবে তো এইভাবে আমার ছেলের মতন। আমি তো জীবনে কাউকে বলতে শুনলাম না তো যে আমার দিদি এই কাজটা করে, তোরা ট্রাই কর।
খুব ভালো হচ্ছে তো।
লিপস্টিক কি বলবি, লিপস্টিক বলবি। দাও তো বাবা, দাও তো শোনা দেখি, দাও দাও দে বাবা দে। আর দেখো আমার বোন সারা ঘর ছড়িয়ে রেখে চলে গেল, এখন আমাকে গোছাতে হবে।
লিপস্টিকটা দিতে বললাম তোকে। এই এই
ইনি জানে যে এনার দিদি আছে গোছানোর জন্য।
এই জন্য কোনো টেনশন মানে না নিয়ে একদম ছড়িয়ে চলে যায়।
বলো বলো।
আর এইদিকে দেখো আর একজন ম্যাডাম চলে এসছেন, <laughs> এটা হচ্ছে আমার আর একটা বোন, বোনের বান্ধবী। তো এরা দুজন এখন যাবে বিয়েবাড়ি, জানি না রাতে কখন আসবে। আর রাতে আসলে তখন ওদেরকে তন্ময় নিয়ে আসবে, সেটা নিয়ে কোনো টেনশন নেই। এই জন্য ওরা পুরোপুরি টেনশন ফ্রি যে দিদি আর মানে জামাইবাবু তো আছেই।
এবার ভেজলিন মাখিস নাকি হাতে?
আর দেখো দুই ম্যাডাম এখন সেজেগুজে ঠিক বেরিয়ে যাচ্ছে, ওই যে যাচ্ছে তারা এখন।
সাবধানে।
তো তাদেরকে একটু টাটা করে দিলাম আমি, কারণ তারা যাবে বহু দূরে, রাত্রে মানে কখন আসবে জানি না, সবার সাথে একসাথে আসবে সেই জন্য। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা।